এবার আমি তান্ত্রিক সাপুর হয়ে মাটি নামছি অনু নাকিন এবার সার না আমি জানি আমি কেমন তান্ত্রিক তান্ত্রিক মান্ত্রিক বুঝিনা আপনি ফেলাতে যাই না এটি নাকিনের গন্ধ পাওয়া যাচ্ছে নিশ্চয় এটি নাকিন আছে। বিনা বার কর

কিন্তু এটাই হয় জোকের কখন কোন যতগুলো শিষ্য তৈরি করছি জঙ্গলে আসলেই খালি গুহের গন্ধ তোরা নাগিনের গন্ধ পাবিনা একমাত্র আমি তান্ত্রিক নাগিনের গন্ধ খাবো আমার সাথে আমি তো নাগিনের গন্ধ পাচ্ছি

রাগ করতেছে এটাই নাকি এরা হচ্ছে বহু কখন কোন রূপ ধরে থাকবে এই চ্যানেলে তোরে বান মারে দিচ্ছি এই পাশের বান ছেড়ে তুই যেতে পারবি না এই শিষ্য বিন্দা দে স্বজন শালা বেগুন নালা সর্বভূতে গর্বপতী বল শিষ্য বলতো না গর্ববতী কেমন হলো হে শিষ্য এটা আমার নাগিন ধরার মন্ত্র নাই কিছু নে ভণ্ড চবৰে নাই কি